আসসালামু আলাইকুম, Ohid pigeon farm Facebook পেজে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো জালালি কবুতর পালন পদ্ধতি কিভাবে করতে হয়। দেখুন এখানে আমার কিছু কবুতর আছে, এখানে লাল বর্ডার আছে, লাল বুনো আছে এবং কালো বুনো আছে। <clears throat> কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, সবগুলো ডিম বাচ্চা আমার সবসময় থাকে। আর আপনারা জানেন জালালি কবুতর খুব ভালো ডিম বাচ্চা করে এবং মাঠ থেকে খায়। এই জন্য হচ্ছে আপনার জালালি কবুতর পালনে বেশি উৎসাহী মানুষ। কারণ জালালি কবুতরে দেখুন এখানে সরিষা দিয়েছি, গম দিয়েছি, গোটা বুট দিয়েছিলাম, তো খেয়ে নিয়েছে। তো আমার খুব বেশি খাবার লাগে না, আমার অল্প খাবারে এতগুলো কবুতর, আমার কিন্তু প্রায় 150-200 কবুতর, তো আনুমানিক গোনা নাই। এখনও অনেক কবুতর মাঠে চলে গেছে। তো কবুতরগুলো কিন্তু ভালো খায় এবং কবুতরগুলো সব মাঠ থেকে খায়। আর আমার বাড়ি থেকে যেটুকু খাই, মনে করেন সারাদিন ভোর আমার কিন্তু বিকালবেলায় খাবার দেওয়া লাগে না, আমি কিন্তু দিনে একবারই খাবার দিই। সারাদিন ভোর আমি যে খাবারটুকু দিই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি হাফ কেজি গম দিই আর হাফ কেজি যে গোটা বুট আছে ওটা দিই, আর হচ্ছে আপনার সরিষা দিই 200 গ্রাম মতন, টোটাল 1200 গ্রাম সব এতগুলো কবুতরের সারা দিনের ভিতরে। আর একটা খাবারও কিন্তু দেওয়া লাগে না, সব কিন্তু এরা নিজ থেকে মাঠ থেকে সংগ্রহ করে আসে। তো যাই হোক, কবুতর কিন্তু অনেক কবুতর আমার এখনও যেভাবে কবুতর সে তুলনায় যে খাবার দেওয়া লাগে সে খাবারটা দেওয়া লাগে না। এবার আপনি হিসাব করেন সর্বোচ্চ কয় টাকা খাইতে পারে একটা কবুতরে। মনে করেন হাফ কেজি বুটের দাম হচ্ছে আপনার 35, আর হচ্ছে আপনার হাফ কেজি গমের দাম হচ্ছে আপনার 20, 35 আর 20 হচ্ছে আপনার 55, আর সরিষা 20। এবারে যে মনে করেন ওই 70-75 টাকা, তো দিনে যদি 75 টাকা হয় তাহলে হচ্ছে আপনার খাবার খরচ খুব বেশি হয় না। মাসে খাবার খরচ লাগে হচ্ছে আপনার 321, ওই 2100-2200 টাকা মতো সর্বোচ্চ। কিন্তু আপনি একটা হিসাব করে দেখেন, এখানে আমি কবুতরের বাচ্চা যেভাবে বিক্রি করি এবং কবুতরের লাভ লস, এটা নিয়েও আপনাকে একটু বুঝতে হবে। কারণ কি এখানে মনে করেন সর্বোচ্চ যে 2100 টাকা খরচ হয়, তাহলে আপনার মনে করেন হাইয়েস্ট গেলে 2500 টাকায়। কিন্তু হচ্ছে আপনার যদি আর বাদ বাকি সব মাঠ থেকে খেয়ে আসে। এখন আপনি হিসাব করেন যে এখানে যদি হচ্ছে আপনার 50 জোড়া বাচ্চা হয়, আপনার সব বাচ্চার দরকার নেই, আমার মনে করেন 80 জোড়া 90 জোড়া বাচ্চার দরকার নেই, মাত্র 50 জোড়া বাচ্চার হিসাব করেন। এখন 50 জোড়া বাচ্চা হিসাব করলেও কিন্তু 500 টাকা করে হিসাব করলে 5 5 25, 25,000 টাকা। তো সেক্ষেত্রে আপনার 25,000 টাকায় কিন্তু হচ্ছে আপনার ওর থেকে খাবার খরচ বাদ দেন, 2500 বাদ দেন, তা কিন্তু 22,500। তবে আমি নিশ্চিত করে বলতে পারি এখানে 20,000 টাকা লাভ হবেই আপনাকে। কারণ কি অনেকেই বলে ভাই কবুতরের লাভ নাই, ভাই আপনারা ঠিকভাবে জাতই চেনেন না, তার জন্য কবুতর লাভ করতে পারেন না। কারণ কবুতরের জাত বুঝতে হবে আগে। কবুতর ডিম বাচ্চা করে শুধু কবুতর দেখলেই হবে না, কবুতর ভালো ডিম বাচ্চা করে এমন কবুতর লাগবে। কারণ কবুতর ডিম বাচ্চা যদি ভালো না হয়, মা বাবা যদি ভালো না থাকে, আপনার কবুতর মনে করেন আপনি পুষলেন কিন্তু জাতে ভালো না, আপনার কবুতর মাসে মাসে ডিম দেয় না, সে কবুতর নিয়ে ভাই কোনো লাভ নেই ভাই। সে কবুতরে আপনি আশানুরূপ ফল পাবেন না। কারণ এক জোড়া কবুতর বাচ্চা দিল, আজকে বাচ্চা দিল, আর এখান থেকে আর ওই 2 মাস পরে বাচ্চা দিল, তাতে তো আপনার লাভ হবে না। আমার কবুতর কিন্তু ডিম ছোট ছোট, মানে ডিম থেকে 18 দিন ফোটার পরে বাচ্চা কিন্তু 12-13 দিন বয়স হলে কিন্তু আমার কবুতর আবার ডিম পাড়ে। আমার ছোট ছোট বাচ্চা রেখে কবুতর ডিম পাড়ে। আর খুঁড়ে খাওয়া, এদিকে খুঁড়ে খাওয়া শিখে যায়, তার ভিতরে আবার ওই ওর বাচ্চারা আবার কিন্তু বড় হয়ে যায়। এগুলো মনে করেন খুঁটে খাওয়া যেমনি শিখবে, তার ভিতরে ওই বাচ্চা ফুটে যাবে। আমি কিন্তু এমনভাবে আমার কবুতরগুলো ডিম বাচ্চা করে। আর কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির কবুতর, আর আপনারাও চাইলে এভাবে পালন করতে পারেন। আর এখানে কোনো ভাই লাভের অংশটাই বেশি, লস নাই ভাই। আপনি একটু যদি ঠিকভাবে জাত চিনতে পারেন, আমার কাছ থেকে কিন্তু আমি কিন্তু বাচ্চা যত বাচ্চা অর্ডার দিই, মানে একদিন ভিডিও করার পরেই কিন্তু পরের দিন আমার কিন্তু বাচ্চা সব সেল হয়ে যায়। মানে আর বাড়ি থেকে অনেক কবুতর নিয়ে যায়, বেশিরভাগ বাড়ি থেকে বাচ্চা নিয়ে যায়, তারপরে অনেকে অনলাইনে নেয়, ফেসবুকের মাধ্যমে নেয়। তো যাই হোক, অনেকভাবে নেয়। এটা নিয়ে ভাই আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ বর্তমান জালালি কবুতরের অনেক চাহিদা, এত পরিমাণ চাহিদা তা বলার বা বহুল্য, কারণ এটা আদিমকাল থেকে হচ্ছে আপনার চাহিদা ছিল, বাট মাঝে কিছুদিন রেসার কবুতর ছিল, তার জন্য অনেকটা চাহিদা কমে গেছিলো। তো যাই হোক, এখন সব এখন বুঝে শুনে সবাই দেখছে যে না এখানে লাভ নয়, জালালি কবুতরেই লাভ বেশি। তখন কিন্তু সবাই ভাই ফেন্সি কবুতর, অনেকেই ফেন্সি কবুতর বাদ দিয়ে কিন্তু এই জালালি কবুতরের উপর আসক্ত হয়েছে। কারণ কি, এদের খাবার খরচ কম লাগে এবং ডিম বাচ্চা বেশি করে। আর আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে, এখানে একটা মাঠের থেকে চলে আসলো, দেখলেন এটা কিন্তু মাঠ থেকে চলে আসলো, ও একটা মাঠ থেকে চলে আসলো। এটা হচ্ছে আপনার মাঠ থেকে মেয়েরা সব মাঠে যায়, আর আমি কিন্তু খাবার কবুতর ছাড়ার সঙ্গে সঙ্গে কবুতর মাঠে চলে যায়। তো অল্প কিছু খাবার দিয়ে এই জন্য যে সকালবেলায় খাবারটা দিলে সরিষা, ওই একটা মাঠ থেকে আসছে, সকালবেলায় খাবারটা দিলে আচ্ছা আপনার কবুতরগুলো ওই সরিষা, গম, বুট এগুলো খেয়ে কবুতরের বাচ্চাগুলোকে খাইতে দিতে পারে। আর তাহলে বাচ্চাগুলো সকালের খাবারটা দেওয়া হয়ে গেলে কবুতর ভালোভাবে রিল্যাক্সে কিন্তু সারাদিন মাঠ চড়াতে পারে, ওদের টেনশন থাকে না কোনো বাচ্চার পরে খুব বেশি। আর কবুতর কিন্তু ধরার ভয় কম থাকে, কারণ কবুতর হারিয়ে যাওয়ার ভয় কম থাকে। আর আপনাদের আমি দেখাবো একটু পরে আমার খামারের বিস্তারিত আপডেট, ডিম বাচ্চা কেমন করছে। আর কবুতরকে ভাই সবসময় ভালো খাবার দিবেন, সরিষা, গম, বুট, অল্প কিছু ধান দিলেন, এই আর কি। আর কবুতর মেন জাত চিনবেন, জাত না চিনে কিন্তু ভাই কবুতর পালন করলে ভাই লাভ হবে না। ভালো জাত এবং ভালো ডিম বাচ্চা করে এমন কবুতর নেবেন। দেখুন কবুতর, ওই দেখুন ওই এক জোড়া ডিম হয়ে গেছে, ওদের কোলে কিন্তু ছোটো ছোটো বাচ্চা, তারপরেও কিন্তু ও কবুতর জোড়া ডিম হয়ে গেছে। আর কবুতরগুলো দেখুন তো অনেক সুন্দর কোলে। আমার কাছে আমার কবুতরগুলো ভালো লাগে, কারণ আমার কাছে সব সময় দেখুন কবুতরগুলো, আমার কবুতর বেশিরভাগ আমার সব লাইট কালার, কারণ লাইট কালারটা আমার বেশি পছন্দ এবং আমি একটু বড় সাইজের কবুতরগুলো একটু বেশি পছন্দ করি, লাইট কালার। এবং কবুতরগুলো যেন লাইট কালার হবে, একটু কালার ভালো হবে, কবুতর ভালো টাকাটাকি করবে, এমন কবুতরই আমার পছন্দ হয়। আর ডিম বাচ্চা মেন প্রধান কারণ হচ্ছে ডিম বাচ্চা। ডিম বাচ্চা করবে, দেখুন ও এক জোড়া ডিম হয়ে গেছে, ওদের কোলে কিন্তু ছোটো ছোটো বাচ্চা, এখন আবার ডিম হয়ে গেছে। আমার কবুতর কিন্তু অনেক ছোটো থাকতেই ডিম বাচ্চা করে, কবুতরের বাচ্চা ছোটো থাকা অবস্থায় কবুতর কিন্তু আবার ডিম বাচ্চা করে। তো আমাদের কবুতরের বাচ্চাগুলোর ভিডিও দেখাচ্ছে, আমার খামারের ভিডিও। দেখুন আমার খামার হচ্ছে আপনার একটা, এখানেও আছে। আমি আপনার ওটা ছোট তো তার জন্য খামারে আমি যাচ্ছি না, আমি বড় খামারটা একটু দেখাচ্ছি। আমি কবুতরগুলো পরিষ্কার করবো, খোপগুলো। তো যাই হোক, এখানে দেখুন এক জোড়া ডিমে তাওয়া দিয়ে বসে আছে, এখানে ডিমে তাওয়া দিয়ে বসে আছে। দেখুন এখানে বাচ্চা, তারপর এখানেও কিন্তু ডিমে তাওয়া দিয়ে বসে আছে। তো এই জোড়ার যে ডিমে তাওয়া দিয়ে বসে আছে, এদের বাচ্চা কিন্তু এই ভাই, এর ডিমটা কিন্তু আবার ফুটার মতো হয়ে গেছে, এর কোলে কিন্তু বাচ্চা হচ্ছে আপনার এই। তো এটা বিক্রি করব মনে করেন আর এক দুদিনের ভিতরে বিক্রি করে দেবো। আর এখানে কিন্তু বাচ্চাটা, এরাও বাচ্চা হয়ে উঠে যাবে। দেখুন এই এক জোড়া, দেখছেন এই ও উপরে একটা নিচে একটা চলে আসছে, উপর থেকে নিচে মনে হয় এগিয়ে গেছে, ওটা উপরের বাচ্চা। যাই হোক, এখানে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি এক জোড়া লাল বর্ডারের বাচ্চা। এখানে দেখুন বাচ্চা। তো যাই হোক, আমার কবুতরের কোলে কিন্তু প্রায় সব বাচ্চা, ডিম বাচ্চা। তো দেখেন এখানেও বাচ্চা। আমি কিন্তু ভালোভাবে আমি আপনার খামারটাকে ভালোভাবে দেখাই। আমার খামারটা, আমার পদ্ধতিটা দেখতে পাইলে আপনারা বুঝতে পারবেন আমার খামারের। পরে আমি ডিম বাচ্চা দেখাচ্ছি। দেখুন এখানে এক জোড়া বাচ্চা হয়েছে কোথায়। তো যাই হোক, আমি খামারটা অনেক পরিষ্কার করব তাই ভাবছি। আর আমার খামারের সিস্টেমটা দেখেন, এখান দিয়ে আমি ভিতরে ঢুকি আর উপর দিয়ে কবুতর ছাড়ি। বাট আজকে আমি এটা খুলছি কারণ উপর দিয়ে কবুতর ছাড়া থাকলে আর আপনার খামারে আর কোনো হচ্ছে আপনার বিড়াল তারপরে কোনো কিছু আসতে পারবে না। ছাদের পারে অবশ্যই, কিন্তু তারপরেও উপর দিয়ে সিস্টেম করা। যাই হোক, আপনাদের একটু বিস্তারিত দেখাই। এখানে ডিম বাচ্চা, এখানে দেখুন, দেখুন এখানেও বাচ্চা কিন্তু ভাই, এখানে বাচ্চা, এখানে এক জোড়া লাল বর্ডারের বাচ্চা। তো এখানে দেখুন ডিমে তাওয়া দিয়ে বসে আছে, দেখছেন এরা ডিমে তাওয়া দিয়ে বসে আছে। দেখুন এখানে এক জোড়া ডিমে তাওয়া দিয়ে বসে আছে। তো উপরে তো দেখাতে পারছি না, এই দেখুন এখানে বাচ্চা ফুটছে, দেখছেন? আর কিভাবে খাওয়াইছে দেখেন, গালের এইটাও দেখেন, এখানেও ডিম পাড়ছে। এখানে দেখুন লাল বর্ডার, এই যে লাল বর্ডারের আচ্ছা আপনার ডিম পাড়ছে আবার। এদের বাচ্চা কিন্তু এই ভাই, এই যে এখান থেকে এই জায়গায় এসে ডিম পাড়ছে, মানে ওই ঝুড়িটা খালি ছিল, হ্যাঁ ওই ঝুড়িটা খালি ছিল, তার জন্য এখানে এই যে বাচ্চা হয়েছে, এরা আবার কিন্তু ডিম দিছে। তো আপনারা বুঝতেই পারছেন যে কতটুকু বাচ্চা রেখে কবুতর ডিম দেয়। তো এখানে দেখুন এক জোড়া বাচ্চা, দেখছেন ভাই? তো কবুতর যাই হোক, আপনাদের সব ঝুড়িতে ভালোভাবে দেখাতে পারছি না যতদূর পারছি। দেখুন ওখানে ওই যে বাচ্চা, এর আর একটা কই, আর একটা নিচে নেমে গেছে। কারণ ঝুড়ি থাকলে হয় কি, এরা অনেক আগের থেকে খুঁটে খাইতে পারে। দেখুন এখানে বাচ্চা ভাই, এই বাচ্চা রেখে কবুতর ডিম দিছে। আপনি একটু দেখেন, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কবুতরের জাতটা কেমন। এই যে ডিমে তাওয়া দিয়ে বসে আছে, এদের বাচ্চা কিন্তু এই বাচ্চা প্রায় ডিমটা ফোটার মতো হয়ে গেছে। এই বাচ্চা কিন্তু খুঁটে খাওয়া অলরেডি শিখে যাওয়ার মতো হয়ে গেছে। দেখুন এখানে ডিম নিয়ে বসে আছে, এদের বাচ্চা কিন্তু ওই। তো আমার ঝুড়ি অনেক আরও কিছু দিতে হবে, এই সাইডে ঝুড়ি দিতে হবে। ঝুড়ি দিলে আমার কবুতরগুলো ভালোভাবে ডিম বাচ্চা করবে। তো যাই হোক, আমার চ্যানেলটি নতুন, তো আমি এখানে আমার চ্যানেল আছে আর একটা, Ohid Agro farm YouTube channel, এটা আমার একটা চ্যানেল আছে, কিন্তু এখন বর্তমানে আমি আর একটা নতুন চ্যানেল খুলছি, ওহিদ pigeon ফার্ম। তো যাই হোক, এটাতে এখন থেকে ভিডিও দেওয়া হবে, আপলোড করা হবে, আর কবুতরগুলো আপনাদের সবসময় দেখানো হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে প্রতিদিন হচ্ছে আপনার এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে, আমার কবুতরের বাচ্চার আপডেট সব কিছু। আর যাই হোক, আপনারা অনেকেই বাচ্চা নিতে চান, কবুতরের বাচ্চার রেটটা বলে দিচ্ছি। যদি কোনো ভাই একসঙ্গে 5 জোড়া নেয় খুঁড়ে খাওয়া বাচ্চা, তাহলে আপনার দাম পড়বে 500 টাকা। আর যদি এক জোড়া দুই জোড়া করে নেয় তাহলে 600 টাকা। যদি কেউ এক জোড়া নেয়, হ্যাঁ, তাহলে 600 টাকা। আর যদি কেউ এক জোড়া দুই জোড়া এরকম নেয় 600 টাকা, 5 জোড়া একসঙ্গে নিলে 500 করে রেট। এখানে ভাই যদি পছন্দ হয় নিতে পারেন, সমস্যা না। আর কবুতরগুলো কোয়ালিটি দেখে নেবেন অবশ্যই। আর বাচ্চার রেটটা আমি বলে দিচ্ছি, এখানে তো খুঁটে খাওয়াগুলো রেট বলে দিলাম। আর যেগুলো ছোটো ছোটো বাচ্চা, যেগুলো এখনও খুঁটে খাওয়া শিখিনি, যেমন সেরকম বাচ্চা কোথায়, এই যে এগুলো এখনো খুঁটে খাওয়া শিখিনি, এরকম বাচ্চা আছে আপনার 350 টাকা জোড়া, যেগুলো আপনাকে হ্যান্ড ফিডিং করতে হবে, অন্তত এক সপ্তাহ হ্যান্ড ফিডিং করাতে হবে এরকম বাচ্চা। তাহলে হচ্ছে আপনার 350 টাকা এরকম বাচ্চা। আর এরকম বাচ্চা হচ্ছে আপনার একসঙ্গে 5 জোড়া নিলে 500 করে, আর 1-2 জোড়া নিলে করে 600 করে। যাই হোক, কবুতরগুলো আমি আপনাকে আপডেট দেখাইছি। আর কবুতরগুলো দেখুন, অনেক সুন্দরভাবে কিন্তু কবুতরগুলো খাবার দাবার খাচ্ছে। আর দেখুন আরেকটা জিনিস দেখায় আপনাদের, কবুতরকে গোটা বুট দিব, গোটা বুট দিলে কেমন খায়। আয়, দেখুন আমার কবুতরগুলো প্রচুর কিন্তু গোটা বুট পছন্দ করে। একটু মানে বেশি সময় লাগবে না, গোটা বুটটা দিলে কি হবে, বাচ্চাগুলো ভালো হবে। ওই যে বলছিলাম না আমি হাফ কেজি ই দেই, এই যে এই কৌটার আপনার দেখাই, এই কৌটার 1 কেজি কৌটা, এটা 1 কেজি পুরো ধরে না, যাই হোক এর হাফ কৌটো মানে হাফ কেজি। তো কবুতরগুলো কেমনভাবে খাচ্ছে দেখুন। এই গোটা বুটটা একটু পরে দিলাম, কারণ এই জন্য যে এরা গোটা বুটটা সব থেকে বেশি পছন্দ করে। আর ওই খাবারগুলো আগে খাওয়াই নিলাম, নেওয়ার পরে গোটা বুটটা দিলাম, গোটা বুটগুলো খেয়ে নেবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।